আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. E-bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে চলে এলাম তিন চাকার একটি ইলেকট্রিক স্কুটার নিয়ে, যেটা টোটালি একটু ভিন্ন। কারণ এই গাড়িটা কিন্তু আমরা বলে থাকি মিনি প্রাইভেট কার, একজনের জন্য দারুণ একটি বিলাসী গাড়ি বলতে পারেন। কারণ এই গাড়িটিতে কিন্তু আপনি বসে আরাম আয়েস থেকে শুরু করে চালানো পর্যন্ত সবকিছু করতে পারবেন। এই গাড়িটিতে আপনার টায়ার্ড লাগলে, খারাপ লাগলে আপনি যদি বাড়ির যে সোফা বা চেয়ার থাকে বড় ধরনের, ঠিক আপনি গাড়িতে বসেই সেই আরাম আয়েশ করতে পারবেন। এই গাড়িটিতে কিন্তু অনেক সুন্দর সিস্টেম, হাতল রয়েছে দুই পাশে, আপনি উঠাতে পারবেন, নামাতে পারবেন। পিছনের ঢেলাটাও খুব সুন্দর, আপনি ঢেলানোর মধ্যে হাত রাখতে পারবেন এবং আপনি চাইলে খুব ইজিলি শুয়েও বিশ্রাম নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই দারুণ একটি সিস্টেম। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু একটি ইলেকট্রিক বাইক, মানে ব্যাটারি চালিত বাইক। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটারের মতো, 60-এর অধিক 70-এর ভিতরে। তবে এর থেকে যদি কেউ বেশি পান সেটা অবশ্যই তার জন্য বোনাস। 60 থেকে 70 কিলোমিটার পাওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি 72 ভোল্ট 20 এম্পিয়ার, 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং এটার motor capacity 1000 watt differential motor, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, যেটা পিছনের দুটি চাকাতেই সমান কার্যকরী এবং সামনের চাকা পিছনের চাকা প্রতিটি চাকার সাইজই কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা, 350/10 টায়ারের সাইজ। এবং সামনে আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক। এই গাড়িগুলো ছোট, বড়, বৃদ্ধ, মহিলা, পুরুষ যে কেউ চালাতে পারবেন। তবে যারা শারীরিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী তারাও কিন্তু আমাদের এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন, কারণ এই গাড়ি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র বা কোনো কিছুর দরকার হয় না। এবং এই গাড়িগুলো জাস্ট অটো গাড়ি হওয়ার কারণে পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আপনার এক হাত নেই, এক হাত আছে, এক হাতেই এই গাড়িটি চালাতে পারবেন, আবার দুই হাতেও চালাতে পারবেন। কত সহজ সিস্টেম, বুঝতেই পারছেন, কারণ ব্রেকিং সিস্টেমটাও দুই হাতে থাকার কারণে যে কোনো এক হাতেও আপনি ব্রেক করতে পারছেন। ফ্রেন্ডস, গাড়িটির সিস্টেমটা খুব সুন্দর। আমি প্রথমেই কিন্তু চালিয়েছি, তবে গাড়িটি কিন্তু যেমন সামনে যায় তেমনি পিছনেও আসে। আমরা একটু খেয়াল করি ফ্রেন্ডস, আমরা সামনের দিকে একটু চালিয়ে যাই। আবার যদি আপনি রিভার্স মোডে যেতে চান, রিভার্স মোড সুইচ প্রেস করে আপনি আবার সুন্দরভাবে পিছনে চলে আসতে পারবেন। বুঝতেই পারছেন, আপনার গাড়ি থেকে নেমে কোনো রকম ঠেলা ধাক্কা দিতে হবে না। টোটালি আপনি গাড়িতে বসে সকল কিছু পার্কিং থেকে শুরু করে একেবারে A to Z সব কাজ করতে পারবেন। আর এই গাড়িটিতে কিন্তু আপনার লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 200 কেজি, মানে 180 থেকে 200 কেজি লোড নিয়ে এই গাড়িটি আপনি সহজেই চালাতে পারবেন। আর এই গাড়িতে যদি আপনি বাজার সদাই করতে চান, বাজার সদাইগুলো রাখতে পারবেন। এই যে মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা রয়েছে, মানে স্পেস, যেখানে আপনি চাইলে আপনার যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু একটা 25 কেজির চাউলের বস্তাও রাখা যাবে, অথবা গ্যাসের বোতল কিংবা যে কোনো বাজারের ব্যাগ। আবার ছোটখাটো মোবাইল ফোন রাখার জন্য খুব সুন্দর একটি পকেট রয়েছে, যেখানে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে আপনার যাবতীয় টুল বক্সগুলো এখানে ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটিতে রয়েছে অনেকগুলো লাইটিং সিস্টেম রয়েছে, আপার ডিপার সুইচ সিস্টেম রয়েছে, ইন্ডিকেটর লাইট সিস্টেম রয়েছে, হরেন সিস্টেম রয়েছে, হেডলাইট বা পার্কিং লাইট সিস্টেম রয়েছে, বাড়তি একটি ব্লাঙ্ক সুইচ রয়েছে, 1 2 3 গিয়ার গতিবেগ বাড়ানো কমানোর সুইচ। আপনি গাড়িটি কিন্তু প্রায় 50+ গতিতে চলতে সক্ষম। এখানে কিন্তু আপনি কত গতিতে চালাবেন এই যে বড় বড় জিরো আকারে দেখতে পারবেন, এখানে কত ভোল্ট, এখানে কত কিলোমিটার চালিয়েছেন, আবার এখানে ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, প্রত্যেকটা লেভেলই আপনি বুঝতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। এছাড়াও এই গাড়িগুলো কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। গাড়িটি অন করতে পারবেন রিমোট দিয়ে, অফ করতে পারবেন রিমোট দিয়ে, আবার কোথাও গেলে পার্কিং করে যেতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক সিস্টেম, যেটা সেন্সর সিস্টেম। তো ফ্রেন্ডস, এই গাড়িটি পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনেও গাড়িটা দেখতে খুবই সুন্দর লুকিং দেখতে পাচ্ছেন, টোটালি একটা মিনি প্রাইভেট কারের মতো অসাধারণ সুন্দর। এখানে ইন্ডিকেটর লাইট, পার্কিং লাইট সবই রয়েছে। আমি গাড়িটি অন করার পর যদি ব্রেক প্রেস করি, লাইটগুলো কিন্তু হাইলাইট করবে, দেখতেই পাচ্ছেন। আবার যদি আমি পার্কিং লাইট জ্বালিয়ে রাখতে চাই, জ্বালিয়ে রাখতে পারবেন, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। পিছনে কিন্তু ডিফেন্সিয়াল মোটর রয়েছে 1000 ওয়াট। এছাড়াও দুটি স্পেয়ার চাকাও রয়েছে ছোট ছোট, কোনো কারণে আপনার যদি পিছন দিকে উঠাতে হয় বড় চাকাগুলো আপনাকে এটা সাপোর্টিং দিবে। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা কত সুন্দর এবং অসাধারণ দারুণ একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু আপনি সামনের যে চাকাগুলো, সামনের চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং টিউবলেস টায়ার। আমরা যদি পিছনে এবং সামনে দেখি একই সাইজের চাকা ব্যবহার করা হয়েছে, যেগুলো 10 ইঞ্চি টিউবলেস চাকা, এবং রিমগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা খুবই সুন্দর এবং সাসপেনশনটাও হাইড্রোলিক। তো এই গাড়িটির নাম হচ্ছে XP111, 111 এই মডেলের গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই গাড়িগুলো বর্তমানে, ওদিকে যাও, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই গাড়িগুলো বর্তমানে কুরিয়ারে পাঠিয়ে থাকি। 24 ঘন্টার মধ্যে আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকাও পেমেন্ট করতে পারবেন। আর অগ্রিম বুকিং করার ক্ষেত্রে আপনাকে মাত্র 5 বা 10 হাজার টাকা দিলেই চলবে। এছাড়াও আপনি যদি সরাসরি এসে নিতে চান, সরাসরি চলে আসতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে আমাদের ebike journey শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে পেয়ে যাবেন ebike journey শোরুম, যেখানে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটা পছন্দ আমরা সেই গাড়িটাই ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,30,000 টাকা। গাড়িটি নিতে হলে দ্রুত নক করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।